আওয়ামী লীগের নতুন জাতির পিতা ট্রাম্প বন্ধু জিতেছে ঘরে ঘরে আনন্দ সেই সাথে ঘরে ঘরে আনন্দ আপনারা তো ট্রাম্পের টুইট দেখেছে না বাংলাদেশ টানার কলে চেষ্টা করছিল হিন্দু ভোট টানার চেষ্টা করছিলই দেখেন ট্রাম্পের টুইটে গুরুত্ব দেওয়ার কিছু নাই সে ভেন সামরিক হস্তক্ষেপের কথাও বলছিল করছে করে নাই কিন্তু ওই টুইটটা কে করাইছিল ওইটা একটু দেখা দরকার করাইছে উৎসব সান্দুজা নামে সাথে যুক্ত এক ইন্ডিয়ান তার একটা প্রতিষ্ঠান আছে হিন্দু ফর আমেরিকা ফার্স্ট এই ওই ওই প্রতিষ্ঠানের নামে নিজেই চেয়ারম্যান এই অর্গানাইজেশনের কাজ হচ্ছে রিপাবলিকানদের পক্ষে আমেরিকান হিন্দুদের সাপোর্ট দেওয়া তারা ট্রাম্পকে দেবতা মানে কারণ সেই উনিশশো ছিয়াত্তর সালে যে দেখেন ইসকনের রথযাত্রায় ট্রাম্প সাপোর্ট দিছিল দেখেন ওদের ওয়েবসাইটে বলা আছে আবার দেখেন ট্রাম্প এই টুইট করায় ইসকনকে ধন্যবাদ দিচ্ছে উই আর টু ডোনাল্ড ট্রাম্প কি উনি বাংলাদেশ নিয়ে উনি হি স্টেটমেন্ট সবের দুঃখের কথা হচ্ছে কি এত দিন থেকে বাংলাদেশে এটা চক্রটা চলছে কিন্তু নোবডি ইজ স্পিকিং এবাউট বাংলাদেশি হিন্দুস সবাই বাংলাদেশী হিন্দুসকে ভুলে ভুলে গেছে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প ইজ আ ভেরি স্ট্রং ভয়েস এন্ড হি ইজ অলসো দ্য ফর্মার প্রেসিডেন্ট এন্ড হি ইজ অলসো ফাইটিং দ্য ইলেকশন তো ওনার থেকে এটা ইন সাপোর্ট অফ বাংলাদেশি হিন্দু দিস স্টেটমেন্ট ইজ উই আর ভেরি ভেরি থ্যাংকফুল এই ইস্কন ট্রাম্প ভক্ত গুলি থেকে বাইসে যাওয়ায় ইস্কন কইছে এটা জগন্নাথের কৃপায় হইছে ট্রাম্প রক্ষা পাইছে ডোনাল্ড ট্রাম্প হি সেভড লর্ড জগন্নাথ রথযাত্রা ইন 1976 ইন নিউ ইয়র্ক

আসেন সেটা আমরা একটু বুঝে দেখি যারা প্রফেসর ইউনূসের সরকারের দ্রুত নির্বাচন দাঁড়ানোর জন্য মরিয়া, তাদের একজন নেতা তাসিম খলিল। তাসিম খলিল লাডা ইংরেজি পোস্ট দিয়া কইছে যে ট্রাম্প যদি আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয় তাহলে ইউনূসকে সম্ভব সময়ের আগে নির্বাচন দিতে হবে। লিখিছে এ ভেরি সিম্পল ইকুয়েশন ইংরেজি যগন লিখিছে। তাহলে তো ঠিকই লিখিছে তাই না? কিন্তু বেলুন ফুটা কেটে দিচ্ছে তার অনেক বেশি ইংরেজি জানা বাংলাদেশে নিযুক্ত আমেরিকার সাবেক উপরাষ্ট্রদূত মিস্টার জন ড্যানি লভিস তাসনিমের পোস্টে কমেন্ট করিয়া ট্রাম্পের নির্বাচনের বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখাইতে তিনি হুঁশিয়ার করে দিয়েছেন তিনি আরো বলছেন যে অনেকে বাংলাদেশের উপর ট্রাম্পের নির্বাচনের ফলাফল নিয়ে যে সমস্ত জ্যোতিষিগিরি করতেছে সেরকম কিছু হবে না মিস্টার ড্যানি লভিস সবাইকে মাথা ঠান্ডা রেখে নিজ নিজ কাজ চালায় যেতে উপদেশ দিচ্ছেন একজন সাবেক আমেরিকান কূটনীতিবিদ না আমার জানা মতে তিনি একজন রিপাবলিকান বটে মানে ট্রাম্প যেমন রিপাবলিকান আপনারাই বলেন ট্রাম্পের নির্বাচনে দেশের উপরে কি হইতে পারে সেটা তাসিমকলিল বেশি বুঝবে না জন ড্যানিলোভিস বেশি বুঝবে আপনারা সব জানতেই তাসনিম কলিলা জিগান সে কি উদ্দেশ্যে ভিত্তি ছাড়া পোস্ট দিল সে কার কারহাইয়া খেলতেছে জন ড্যানিলোভিজের বক্তব্য যা বলার বইলা দিছে কেউ কেউ আমার পোস্টে এসে বলছে যে ড্যানিলোভিজ এর রিয়েল আইডি না দেখেন তাসনিম উত্তর দিয়েছে সেই কমেন্টে উই থেকে জানে এটা রিয়েল আইডি কিনা তবে আমরা ট্রাম্পের বিজয় আর বাংলাদেশের রাজনীতি নিয়ে আরেকটু গভীরে আলাপ করব আসলে কি হাসিনার কোনো লাভ হবে আসলে কি প্রফেসর ইউনূসের সরকারের সমস্যা হবে আসুন সেটা একটু বুঝে দেখি আসল বিষয় যাওয়ার আগে আগে একটা ছোট্ট বিষয় না আলাপ করে নি এ যে কামালা হারিস কেন হারলো জানেন কেন হারলো জানেন নামই তো হারিস উই কেমনে জিতবে নামের মধ্যেই হার যাই হোক ঠাট্টা ঠাট্টা বাদ দিয়ে আসল কথায় আসি হারছে আসলে মুসলমান ভোটারদের কারণে মূলত মুসলমান ভোটার কি ট্রাম্পকে ভোট দিছে না সেটা না আমেরিকান মুসলমানরা মূলত ডেমোক্র্যাটদের ভোট দেয় কিন্তু এই নির্বাচনের আগে আমেরিকান মুসলিম ভোটারদের মধ্যে গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইনের প্রতি সমর্থন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাইছে কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনস সিএআইআর এর অক্টোবর মাসে একটা জরিপে দেখা গেছে যে মুসলিম ভোটারদের মধ্যে বিয়াল্লিশ পার্সেন্ট স্টেইনকে সমর্থন করছে যেখানে কামালা হারিস পাইছে একচল্লিশ পার্সেন্ট আর ট্রাম্প পাইছে মাত্র ১০ পার্সেন্ট সমর্থন তো কেন এটা হইল জিলস্টেন গাজা ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছিল যা মুসলিম ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা বাড়াই দিচ্ছে দ্রুততার সাথে অন্যদিকে কমলা হারিসের ইসরায়েল প্যালেস্টিন নীতির কারণে কিছু মুসলিম ভোটার তার প্রতি সমর্থন কমাই দিছে ডেমোক্রেটিক প্রার্থীদের যেহেতু মুসলিম ভোটাররা সমর্থন দিত ঐতিহাসিকভাবে এইবার গ্রিন পার্টির প্রতি তাদের সমর্থন বৃদ্ধি পাওয়ায় নির্বাচনের ফলাফলে উল্লেখযোগ্য প্রভাব পড়ছে বিশেষ করে সুইং স্টেট মানে যেই স্টেটগুলোতে রিপাবলিকানও জিততে পারে ডেমোক্রেটও জিততে পারে অল্প কিছু ভোটের ব্যবধানে এদিক সেদিক হয়ে যায় এটা তো গেল ভোটের হিসাব কিন্তু ট্রাম্পের বিজয় আরো গভীর কিছুর ইঙ্গিত দেয় এটা হাসিনার প্রত্যাবর্তনের মতো সস্তা কিছু না যে ট্রাম্প জিতলে হাসিনা ফিরতে পারবে আওয়ামী লীগ ফিরতে পারবে আবার ক্ষমতায় চলে আসবে সেটার আলাপ আমি শেষে করবো সেটা কি অন্য আলাপ গুলো সেরা ট্রাম্পকে আসলে প্রফেসর ইউনুসকে পছন্দ করে নেত্র নিউজ একটা নিবন্ধ চাপিয়েছিল ইলেকশনের আগে গুগল ম্যানের যে ট্রাম্প জিতলে কি হবে বাংলাদেশ রাজনীতির জন্য সমত তাসলিম খলিলার মন্তব্যটাই নিবন্ধ দিয়ে প্রভাবিত এখানে কি বলছে একটু সংক্ষেপে বলি বলছে যে ট্রাম্প যদি আবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয় তাহলে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে ট্রাম্পের সাম্প্রতিক সামাজিক মাধ্যমে পোস্টে বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা এবং বাংলাদেশ সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থা আছে বলে উল্লেখ করছেন যা ঢাকার এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য উদ্বেগের কারণ হতে পারে ট্রাম্প যদি আবার নির্বাচিত হয় তবে ট্রাম্পের প্রশাসন বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী নাও হইতে পারে বিশেষ করে বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সাথে ট্রাম্পের মতাদর্শগত পার্থক্যের কারণে বলছে এছাড়া ট্রাম্প প্রশাসন বাংলাদেশের সাথে সম্পর্ককে মূলত বাণিজ্য এবং বৃহৎ শক্তির পরাশক্তির প্রতিযোগিতা প্রেক্ষাপটে দেখতে পারে যা বর্তমান সহযোগিতামূলক সম্পর্কের থেকে ভিন্ন হতে পারে তো এই কুগল মাল কিন্তু সিআরআই মাল আমি ওরে নিয়ে একটা এপিসোড বলেছিলাম আরো একটা মনে বলছিলাম এই যে এপিসোডে Or or well, uh, first of all, thanks for for having me. Um, it's true what you note is that there's a bit of um, confusion or uncertainty about the actual turnout. Indeed, the ele the election commission said forty percent. Uh, there have been some uh, media outlets in Bangladesh that suggest there was more like twenty-seven or twenty-eight percent. But. Kouse the eighty <laughs> percent board to eighty percent percent

ডক্টর বলছিলেন যে মার্কিন নির্বাচন ভুল রাজনীতির শিকার হচ্ছে দুই সালে একটা আন্তর্জাতিক সম্মেলনে কিছু বাংলাদেশি ডেলিগেটরা ট্রাম্পকে জিজ্ঞেস করছিল যে বাংলাদেশ সম্পর্কে তো বলছিল যে ওই যে ঢাকার মাইক্রো ফিন্যান্সের লোক কোথায় শুনছি সে আমাকে হারানোর জন্য হিলারিকে টাকা দিছিল তাই ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনুসকে ট্রাম্পের পছন্দ করার কারণ আবার মোদি কিন্তু ট্রাম্পের বন্ধু মোদি টুইটও করেছে বন্ধু বইলা ট্রাম্প ও মোদীকে বন্ধু বিলা স্বীকার করে আবার ইস্কনের জন্য বাংলাদেশ নিয়ে টুইটে কিছু বার্তা দেয় মোদী কি তাদের বাংলাদেশের হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার জন্য ট্রাম্পের সাথে কাজ করতে পারে একটা জিনিস সত্য ট্রাম্পের বিজয় আওয়ামী লীগকে উৎসাহিত করবে এবং করছে সন্দেহ নাই মোদী বাংলাদেশ শিশু নিয়ে ট্রাম্পের সাথে আলাপ করতেও পারে সম্ভাবনা আছে ইস্কন উৎসাহিত হয়ে আরো অ্যাগ্রেসিভ হইতে পারে সেই সম্ভাবনা আছে পুরাপুরি তো রীতিমতো পায়ে পাড়া দিয়ে মুসলমানদের সাথে ঝগড়া করতে চাই চিটা যেটা করছে এর বাইরে আর কিছু হবে না আমাদের ফ্যাসিবিরোধী শক্তিকে সতর্ক থাকতে হবে যেন আমাদের উপরে আমেরিকা আর ইন্ডিয়া একসাথে চড়া না পারে এবার আসল কথায় আসি হাসিনারে কে তারাইছে আমেরিকা এসে দিছে বা হাসিনারে যখন আমরা তারাইলাম তখন আমেরিকা এসে রক্ষা করতে পারছে ওরে ইন্ডিয়া এসে রক্ষা করতে পারছে কেউ এসে আমাদের উদ্ধার করে দিয়ে যাবে এটা আওয়ামী বয়ান এইটার জন্ম উনিশশো একাত্তর সালে আমরা লিডারশিপ দিলাম শেখ মুজিবরে ওই সব ফেলায় ভেঙে গেল আত্মসমর্পণ করে বসলো পাকিস্তানিদের কাছে যুদ্ধ শুরু করলো দেশের মানুষ আরে সেটা শেষ কর টানা ইন্ডিয়ারে ডেকে আনলো ইন্ডিয়া এসে স্বাধীন করে দিয়ে গেল তাই ওদের একটা বাইরের শক্তি লাগে সব সময়। হাসিনা যখন দেশে ফিরলো আসার পরে কিছু হইলে এমবেসিতে দৌড়াইতো স্টেট ডিপার্টমেন্টে যাইতো ওইখানে যে গুটু করতো হালাই তুই করবি বাংলাদেশের রাজনীতি স্টেট ডিপার্টমেন্টে কি করিস এম্বাসিতে যাই কি করিস এই জন্য বাংলাদেশে গুলো শক্তিশালী হয়ে গেছে এবং তারা কারণে অকারণে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলে আরে তোদের কাজ কি আমরা এইবারই প্রথম আমাদের নির্ভরতার চাবি আমাদের নিজের হাতে নিয়েছি নিজের নিজের ভাগ্যের নিয়ন্ত্রা রাষ্ট্রকে হাত ছাড়া করবো না লড়াই করছি তারা যদি ফিরে আসতে চায় আমরা তাদের রুখে দেব ভুলে যাবেন না আমাদের লড়াই ছিল দুইটা শুধু হাসিনা ফ্যাসিবাদের বিরুদ্ধে না ভারতীয় আধিপত্যের বিরুদ্ধেও বটে যাই হোক ফাইনাল আলাপে আসি ট্রাম্পের বিজয় কি গভীর বার্তা দিচ্ছে যে দেখেন এই যে লিবারেল যেটা আমরা দেখি পশ্চিম যেটা দেখি এটার মতাদর্শ কি মুক্ত মানুষের মুক্ত সমাজ এগুলো তো বলে যে ব্যক্তিগত স্বাধীনতা অধিকার সমান সুযোগ এইগুলা নিয়ে আমরা একটা রাষ্ট্র গড়ব এবং এইভাবেই সারা দুনিয়া চলবে প্রত্যেক ব্যক্তি স্বাধীন মত প্রকাশ করবে স্বাধীন চিন্তা করবে ধর্মের স্বাধীনতা থাকবে এবং সমান অধিকারকে সমর্থন করব। এটার বলে লিবারিজম বা বলতে পারেন এই যে পুঁজিবাদী সমাজের বা পুঁজিবাদী কাঠামোর যে আদর্শ কিন্তু লিবারেলিজম যা বলে তা কি করতে পারে পারে না সে সাম্য নিশ্চিত করতে পারেনি সারা দুনিয়ায় সে ইনসাফ কায়েম করতে পারেনি তার অর্থনৈতিক ব্যবস্থা এমনই যে সম্পদ কেন্দ্রীভূত হইতে থাকবে বিভিন্ন স্পটে ছোট ছোট জায়গায় অল্প কিছু মানুষের হাতে প্রচুর সম্পদ জন্মবে প্রচুর ধনী হবে আর প্রচুর গরিব হবে বিশাল বৈষম্য থাকবে আয়ের এবং সম্পদের ক্যাপিটালিজম এর পারিনি যাই হোক এই লিবারিজম পরাজিত হইতেছে এটাই ট্রাম্পের বিজয় আমাদের দেখাই দিচ্ছে দুনিয়া গোল্লায় যাক আমি নিজের মতো থাকবো এটাই তো ট্রাম্পের রাজনীতি ট্রাম্প আমেরিকান পুঁজির আমেরিকার বাইরে যাওয়াকে বাধা দিবে আগেও দিছে এইটা আমেরিকান ক্যাপিটালিজমকে দুর্বল করবে কেন করবে সে বিস্তারিত আলাপে গেলাম না অর্থনৈতিক জটিল আলাপ যাই হোক পরে কখনো সময় পেলে করা যাবে কিন্তু এইটা আমেরিকার অর্থনীতিকে দুর্বল করবে একটা ঘটনা ঘটতেছে সারা দুনিয়া নিজের উৎসে ফিরতে চাইতেছে ইন্ডিয়া মনে করতেছে তারা রাম রাজত্ব কায়েম করবে তাদের সেই উৎসে ফিরে যাবে ট্রাম্প চাচ্ছে আমেরিকাকে গ্রেট করবে আবারও আগের মতো এই রাস্তায় আছে ইউরোপ ইউরোপে ফ্যাসিবাদ মাথা চারা দিচ্ছে এই ট্র্যাডিশনে ফিরতে চাওয়া তা ফ্যাসিবাদের উত্থানের ঠিক আগের পর্যায়ে সারা দুনিয়া বিপর্যস্ত বুঝতে পারতেছে না কেন দেশে দেশে এইভাবে ফ্যাসিবাদের পদ ধ্বনি যাচ্ছে, কেন ফ্যাসিস্টা জিতে যাচ্ছে কেন উগ্র দানপন্থীরা এটা জনতা যারা ভোট দিচ্ছে সাধারণ জনতা সাধারণ মানুষ ট্রাম্পকে ভোট দিছে তারা ট্র্যাডিশনে ফেরার মধ্যে তাদের মুক্তির পথ দেখছে স্বপ্ন দেখছে লিবারেল দুনিয়া তাদের শান্তি দেয়নি স্বস্তি দেয়নি তাদের অর্থনৈতিক মুক্তিও দেয়নি আমরাও কিন্তু ট্র্যাডিশন ফিরতে চাইছি আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের একটা মূল চালিকা শক্তি ছিল ধর্ম ইসলাম ইসলামী শক্তির একটা ব্যাপক অংশগ্রহণ ছিল এবং এর ভেতরের মূল চালিকা শক্তি ছিল ইসলাম ইসলামী চেতনা গত শতাব্দীতে কমিউনিজমের একটা শক্তিশালী আদর্শ ছিল সেই জন্য বাধা দিছিল তারা ফেসিবাদকে শুধু বাধা না পরাস্ত করছিল এইবার এই কমিউনিজম নাই এই ভয়ে বা এই শূন্য স্থান পূরণ করতে পারি আমরা আমাদের চিন্তা দিয়া আমাদের বিকল্প রাষ্ট্র ধারণা দেয়া যেইখানে লিবারালিজমের দুর্বলতা অসাম্য আর বে সমাধান নিয়ে হাজির হব আমরা দুনিয়ার সামনে এটাই এখন আমাদের সুযোগ কিভাবে সেটা আমাদের ব্যয় করতে হবে দুনিয়ার সামনে নতুন ধারণা প্রপোজ করার প্রস্তাব করার বুদ্ধিবৃত্তিক সামর্থ্য অর্জন করতে হবে তার মানে লড়াই শেষ হয় নাই এটা কেবল শুরু আমাকে কেউ কেউ বলে অ্যানার্কিস্ট আমি নাকি দেশের স্থিতিশীলতা চাই না ওই আপনাদের স্থিতিশীলতা ট্রাম্প রায় সেভাবে হান্দায় দেবে পিছনে বুঝলেন আপনাদের এটা সায়ার বলিস আমার লড়াই আর আমার রাজনীতিটা বুঝতে পারবেন প্রথমে অর্থ বলে দিব তারপরে অর্থ ছাড়া একবারে বলবো। একবারে না শুনলে এগুলোর মজা লাগে না আর কি মেরা আসলি লড়াই আজি বাকি হয় আমার আসল যুদ্ধ এখনো বাকি মেরা ইরাদ কি ইমতেহান আজি বাকি হয় আমার অভিলাষের পরীক্ষা এখনো বাকি আছে আর তো সেরে পিলিয়া মুড ভার জমিন হামলে সবে তো আমি পান করেছি এক মুঠ জমিন মাটি আগে সারা আসমান বাকি হয় সামনে পড়ে আছে সারা আকাশটা এইবার একসাথে মানে তো বুঝে গেছেন মেলী লড়াই আহান বাকি হয় আমরা সেই আসমান জয় করবো একসাথে ওই লড়াইটা বাকি আছে সেই দিন আমাদের ওই স্লোগান পূর্ণতা পাবে যা আমরা উচ্চারণ করতে শুরু করছি জুলাই আগস্ট বিপ্লবের সময় ইনকিলাব জিন্দাবাদ